bansdroniতে পে-লোডারে পিষ্ট হয়ে ছাত্রের মৃত্যুর ঘটনায় গ্রেফতার ২। পে-লোডারের চালক এবং মালিককে পুলিশ গ্রেফতার করল। ঘটনার দিন পুলিশকে হেনস্থার অভিযোগে আগেই গ্রেফতার ৫। সিসিটিভি ফুটেজ দেখে বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
গতকাল আমরা একটা লিড পাই যে রিগার্ডিং the driver. তারপরে দমদম আর চিতপুরের একটু বর্ডারিং এরিয়া থেকে দুজনকে আটক করা হয়। অনেকক্ষণ জেরা করার পরে যেটা বোঝা যায়, তার মধ্যে একজন যে Shambhu Ram, he was the driver, he was driving the vehicle ওই ঘটনার সময়। আর একজনকে যাকে আটক করা হয়, ও হয়েছিল ওই গাড়ির মালিক। ওই মালিকই ওকে সাহায্য করেছিল ওখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যেতে আর ওকে মানে লুকিয়ে রাখতে ওই মালিকের একটু ভূমিকা আমরা পেয়েছি। তো ওই দুজনকেই এই কেসে অ্যারেস্ট করা হয়েছে। ওই দিন ওই ইনসিডেন্টের পরে ওখানে একটা law and order situation create হয়। ওই ইনসিডেন্টের উপরেও আমরা অলরেডি লিগ্যাল অ্যাকশন ইনিশিয়েট করেছি।
বাঁশদ্রোণীতে স্কুল ছাত্রের মৃত্যুর পর অবশেষে টনক নড়ল প্রশাসনের। শুরু হলো তড়িঘড়ি রাস্তা তৈরির কাজ। যে রাস্তা বছরের পর বছর ধরে সারাই হয়নি বলে অভিযোগ, বৃহস্পতিবার সকালে সেখানে ইট বালি সুরকিয়ে এনে শুরু হলো তড়িঘড়ি রাস্তা সারাইয়ের কাজ। আর এদিকে এই রাস্তা সারাই হয়নি তার জন্য দায়ী করলেন 14 বছর আগের বাম সরকারকে, এই দায়ী করলেন স্থানীয় তৃণমূলের বড় চেয়ারম্যান।
একটা তরতাজা প্রাণ চলে যাওয়ার পর অবশেষে হুঁশ ফিরেছে পুরসভার। যে রাস্তা গত 7-10 বছরেও সারানো হয়ে ওঠেনি বলে অভিযোগ, একটা মৃত্যু 24 ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেল রাস্তা মেরামতি। বুধবার ঘটে দুর্ঘটনা, প্রাণ যায় কিশোরের। আর বৃহস্পতিবারই বাঁশদ্রোণীর দীনেশনগরে শুরু হয়ে গেল রাস্তা সারাই।
রাস্তা নিয়ে একেবারে গতকালকে এই দীনেশনগর এলাকায় ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্রের পরিস্থিতি হয় এবং দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে যে অলি গলি যেগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় একেবারে রাস্তা সারাইয়ের জন্য তড়িঘড়ি যারা এখানকার কর্মচারীরা রয়েছেন বা যারা টেন্ডার নিয়েছেন তারা কিন্তু এখানে এসে পৌঁছেছেন। রাতের মধ্যে ইট এসে গেছে এবং বালি এসে গেছে এবং এসে এখানে অতিরিক্ত যারা শ্রমিক সেই শ্রমিক লাগিয়ে রাস্তা দ্রুত সারানোর কাজ শুরু হয়েছে।
লোকজন বাড়িয়ে দিচ্ছে, তাড়াতাড়ি ইটও পড়ে গেছে। চেষ্টা করছি আমরা এই তো রাস্তা যত তাড়াতাড়ি শেষ করার। রাত্রে সব এসেছে, ইট এসেছে, বালি ফালি সব এসেছে। কাউন্সিল আমার কিছু বলে না।
স্থানীয়দের অভিযোগ, গত 10-15 বছর ধরে রাস্তা বেহাল। কাজ শুরু হয়েছিল, কিন্তু বছরের পর বছর কেটে গেলেও শেষ করার কোনো উদ্যোগ পুরসভার তরফে দেখা যায়নি।
আমাদের রাস্তার এরকম পরিস্থিতি, 5-10 বছর 15 বছর এরকম অবস্থা। কাউন্সিলর তো আসছেই না, 5 ঘন্টা করে ফোন করা হয়ে গেছে। কাউন্সিলর মরে যাওয়ার পর কাউন্সিলর টাকা দেবে, তারপর চুপ হয়ে যাবে, সবকিছু মিটে যাবে।
কাউন্সিলর এই কাজটা করবে, তারপরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষকে একবার মাথা কিনে নিয়েছে।
বৃহস্পতিবার সকাল থেকে রাস্তা সারানোর কাজ শুরু হয়। এত বছরেও যা হয়নি, পুরসভা রাতারাতি সে উদ্যোগ নেওয়ায় অবাক স্থানীয় বাসিন্দারাও।
রাস্তা তো খুবই খারাপ, এই তো দেখতে পাচ্ছেন জঙ্গল, রাত্রিবেলা তো বেরোতেও পারি না, মানে রাস্তায় জল জমে কাদা।
6 মাস এরকম করে রেখেছে, তারপরে আজকে থেকেই কাজ শুরু হলো। বলছে তো আজকে ইট পাতবে, পরে পুজোর পরে নাকি পিচ হবে।
এই কাজটাই আগে হলে এভাবে ছেলেকে হারাতে হতো না, আক্ষেপ মৃতের বাবার।
ছেলেটা তো চলে গেল, আমার ছেলে আমার ভাসিয়ে দিয়ে চলে গেল। রাস্তা এখন সারাই করে কি হবে, আমার ছেলেটা তো চলে গেছে।
আগে যদি কাজটা হতো, রাস্তাটা যদি ভালো হতো, বাচ্চাটার এরকম দুর্ঘটনা ঘটতো না। ভোটের পরের থেকে এটা এইভাবে পড়ে আছে।
কার বাড়ি ছেলে চলে যাবে কেউ জানে না। তাহলে কর্পোরেশনকে থাকার কি দরকার? তাহলে সরকার থাকার কি দরকার? সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট থাকার কি দরকার? আচ্ছা, পুজোতে এত টাকা দেওয়া হচ্ছে, সেই টাকার একটা অংশ কি এই রাস্তার জাস্ট টেম্পোরারি মেরামতের জন্য ব্যয় করা যায় না? 10 লাখ টাকা মিনিমাম ওই যে বাচ্চাটি মারা গিয়েছে তার জন্য তার পরিবারকে দেয়া হোক।
যদিও খারাপ রাস্তা দায় নিতে রাজি নন বড় চেয়ারম্যান। উল্টে 14 বছর আগে বিদায় নেওয়া বাম সরকারকে টেনে এনেছেন তিনি, টেনে এনেছেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকেও।
ওই জায়গাটা বরাবরই খুব অনুন্নত অঞ্চল ছিল। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বিধায়ক ছিলেন, তখন যাদবপুর বিধানসভা কেন্দ্র ছিল। একেবারেই অনুন্নত অঞ্চল, কোনো কাজ হয়নি। 2017 সালে ওয়ার্ক অর্ডার হবার পর 2 বছর বাদে তাতিয়া কাজটা খুব ডিলে করছিল বলে আমরা তাতিয়াকে কেইআইপি ওরা টার্মিনেট করে। তারপরে দুটো বছর আমাদের করোনার জন্য সমস্ত লেবাররা চলে গিয়েছিল। কেইআইপির এই কাজ নিয়ে আমরাও খুব তিতে বিরক্ত। বহুবার মাননীয় মন্ত্রী মিটিং করেছেন, ববিদা মিটিং করেছে, আমাদের মহানাগরিক উষ্মা প্রকাশ করেছে। কাজটাকে এত ডিলেট করছে, এত ডিলেট করছে, কাকস্য পরিবেদনা বলতে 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 মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
তারকেশ্বর চক্রবর্তী নাকি বলেছিলেন দায় বুদ্ধদেব ভট্টাচার্যের, কারণ তিনি 2011 সালের আগের এমএলএ ছিলেন। তাহলে এখন দায়টা পূরণ করছেন কি করে? 13 বছর ধরে মনে পড়েনি কেন? 7 বছর ধরে একটা স্কিম কাজ চলছে চলছে, ভাঙছে গড়ছে, আবার ভাঙছে আবার গড়ছে, খালি কাটমানি খাবার ধান্দা। এখন মানুষের মৃত্যুর পর, মায়ের কোল খালি হয়ে যাওয়ার পর এদের মনে পড়েছে। মুখ্যমন্ত্রী উৎসবে আছেন, কিন্তু এখন বোধহয় ওদের একটু টনক নড়ছে।
গাফিলতি কার তা নিয়ে এখন দায় ঠেলাঠেলি চলছে, কিন্তু তাতে তো আর তরতাজা ছাত্রটির প্রাণ ফিরে আসবে না। পার্থপ্রতিম ঘোষ, প্রকাশ সিনহা ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।